একদিনের কথা, এক শান্তশিষ্ট খামারে এক মা হাঁস তার ডিমগুলির ওপর বসেছিল। একের পর এক ডিম ফুটতে শুরু করলো আর বেরিয়ে এলো কয়েকটি হলুদ মিষ্টি ছানা। কিন্তু একটা ডিম অন্যগুলির থেকে একটু বড় ছিল এবং তা ফুটতে প্রায় অনেকদিন সময় লাগলো। যখন অবশেষে সেই ডিমটি ফুটলো, তখন তার ভেতর থেকে বেরিয়ে এলো একটি হাঁসের ছানা, যেটা অন্যদের থেকে আলাদা ছিল। সে বড় ধূসর এবং অন্যদের মতন সুন্দর দেখতে ছিল না। খামারের অন্য হাঁসের ছানারা এবং প্রাণীরা তাকে দেখে বলল, ওহ কি কুৎসিত! সবাই তাকে নিয়ে মজা করত এবং অপমান করত। ছোট্ট হাঁসের ছানা খুব দুঃখ পেল। সে আলাদা ছিল আর কেউ তার সাথে খেলতে চাইতো না। অবশেষে সেই কুৎসিত হাঁসের ছানা খামার ছেড়ে পালিয়ে গেল। সে অনেক দূর দূরান্তে ঘুরতে লাগলো, বিভিন্ন প্রাণীর সাথে দেখা করলো, কিন্তু কেউ তাকে ভালোভাবে গ্রহণ করলো না। শীতের কষ্টের মধ্যে সে একা একা দিন কাটালো, দুঃখে আর নিরাশায়। শেষমেশ বসন্ত এসে গেল। হাঁসের ছানা একটি পুকুরের ধারে গেল। সে পুকুরের জলে কিছু সুন্দর রাজহাঁস দেখতে পেল। তারা খুবই আকর্ষণীয় আর সৌন্দর্যময় ছিল। ছোট্ট হাঁসের ছানা ইচ্ছে করলো, ইস, আমি যদি এদের মতন সুন্দর হতাম। হঠাৎ একটি রাজহাঁস তার দিকে এসে বলল, এসো আমাদের সাথে সাঁতার কাটো। ভয়ে ভয়ে হাঁসের ছানা পানিতে নামলো। তখন সে পানিতে নিজের প্রতিবিম্ব দেখল। অবাক হয়ে সে দেখল সে আর কুৎসিত নেই, সে নিজেই এক সুন্দর রাজহাঁসে পরিণত হয়েছে। রাজহাঁসেরা তাকে স্বাগত জানালো। তখন সে বুঝলো সেই বরাবরই সুন্দর ছিল, শুধু অন্যরকমভাবে। এখন সে সেই পুকুরে সবচেয়ে খুশি রাজহাঁস, যাকে সবাই ভালোবাসে। গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম, গল্পটি আমাদের শেখায় যে কাউকে কখনো তার বাহির চেহারা দেখে বিচার করা উচিত নয়। প্রকৃত সৌন্দর্য ভেতর থেকে আসে।